হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা যারা Yamaha R one five কিনতে চাইতেছেন আজকে তাদের জন্য একটা ভিডিও। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই একটা আর ওয়ান ফাইভ যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের কি কি দেখে কিনতে হবে এই বিষয়টা কিন্তু আপনারা পুরোপুরি জানতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই আর ওয়ান ফাইভ কেনার পর আপনারা অনেক প্রতারিত হন, কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদেরকে এমনভাবে দেখাবো যে আপনারা এই সকল কিছু স্পেসিফিক বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনারা দেখে শুনে কিনতে পারেন আশা করি আপনারা ঠকবেন না। ফার্স্ট অফ অল আপনাদের মাঝে আমি যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে একটা আর ওয়ান ফাইভ কেনার সময় অবশ্যই আপনারা কিন্তু এই ইউএসডি সাসপেনশনটা অবশ্যই ভালোভাবে দেখবেন যে ইউএসডি সাসপেনশন কোনো প্রকার আপনার কোনো মের খাইছে কিনা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। আর বিশেষ করে দেখবেন যে সাসপেনশন থেকে আপনার অয়েল বের হচ্ছে কি না, এটা খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে দেখবেন, খুব নিখুঁতভাবে দেখবেন। আর অবশ্যই আপনারা হাত দিয়ে এইভাবে যদি একটু স্পর্শ করেন তাহলে আপনার হাতের মধ্যে ভেজা ভেজা ভাব হবে, অবশ্যই কিন্তু আপনারা ওইভাবে বুঝতে পারবেন। আর বাইকটার আরেকটা হচ্ছে আপনার এই সাসপেনশন কোনোভাবে টাল আছে কিনা এটা আপনি অবশ্যই ভালোভাবে দেখবেন। দেখার পর আপনার সঠিকভাবে আপনার সাসপেনশনটা কাজ করতেছে কিনা এটা বোঝার জন্য আপনি বাইকের উপরে উঠে আপনি ব্রেক করে হাইড্রোলিক ব্রেক করে আপনি এইভাবে চাপ দিয়ে দেখবেন যে আপনি প্রপারলি আপনার সাসপেনশনটা খেলতেছে কি না। যদি খেলে তাহলে এই বিষয়টা আপনি দেখা শেষ হলে এর পরবর্তীতে আপনার আরেকটা বিষয় দেখবেন যে হ্যান্ডেল কোনোভাবে টাল আছে কি না। আর বাইকের হ্যান্ডেল টাল আছে কি না সেটা বুঝবেন কিভাবে, আপনারা এইভাবে মাপ করবেন যে এই পাশে আপনার কত ইঞ্চি হয় আর এই পাশে কত ইঞ্চি হয়। যদি অ্যাকুরেট মাপ দুটো পাশে সমান হয় তাহলে মনে করবেন যে এই সাসপেনশনটা ঠিক আছে এবং হ্যান্ডেলও কোনো টাল নাই। দ্বিতীয়ত আপনাদেরকে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার আপনার এই বাইকের meter R one five M বা আপনি যেটাই কথা বলেন বা ফোর, যেহেতু আপনার প্রত্যেকটা মিটার কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়, কারণ ইয়ামাহার যে মিটারগুলা সেই মিটারগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি। আপনারা কিন্তু ছোটোখাটো পার্টস যেগুলো সমস্যা হলে আপনারা সচরাচর চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি যদি মিটারটা চেঞ্জ করতে যান তাহলে কিন্তু অনেক কষ্ট পড়বে। অবশ্যই আপনার মিটারের সময় গাড়ি চালিয়ে দেখবেন যে কিলো উঠে কিনা, নিউট্রাল ঠিক আছে কিনা, গিয়ার প্রপারলি উঠতেছে কিনা, তারপরে আপনার যে আপনার ইঞ্জিন যে টেম্পারেচার সেই টেম্পারেচার সঠিকভাবে কাজ করতেছে কিনা, ফুয়েল যে ফুয়েল মিটার সেই ফুয়েল মিটার সঠিকভাবে কাজ করতেছে কিনা, এটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন যে প্রপারলিভাবে আপনার কাজ করতেছে না কিনা মিটারটা। অবশ্যই কিন্তু এই বিষয়টা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনার প্রত্যেকটা মোড আপনি চেঞ্জ করে দেখবেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনার প্রপারলি যদি আপনার মিটারটা দেখা শেষ হয়ে যায় অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন যে এবিএস কাজ করতেছে কিনা, টিসিএস কাজ করতেছে কিনা, আপনি সম্পূর্ণ বিষয়টা দেখবেন। দেখা শেষ হলে তিন নাম্বার যে বিষয়টি দেখবেন সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট, যেহেতু এই বাইকে আপনার প্রজেক্টর হেডলাইট ইউজ করা হয়েছে, যদি প্রজেক্টর হেডলাইট ইউজ করার ফলে যদি হেডলাইটটা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এই প্রাইসটা অফিসিয়ালি। সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের কিন্তু অবশ্যই খুব যত্ন সহকারে, মনোযোগ সহকারে, খুব কেয়ারফুলিভাবে আপনারা এই হেডলাইট প্রোটেক্টরটা দেখবেন। যদি আপনার হেডলাইট প্রোটেক্টর ভাঙ্গাচুরা আছে কিনা এটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আর সম্ভব হলে এই নিচ দিয়ে এই নিচে আপনার হেডলাইট ভাঙছে কিনা সেটা দেখবেন। এটা ওইভাবে বুঝাইতে পারতেছি না, আর আপনারা অবশ্যই এই নিচে দেখবেন যে তলায় কোনো ভাঙ্গাচোরা আছে কি না। যদি ভাঙ্গাচোরা থাকে তাহলে অবশ্যই এটা কত টাকা কিনা লাগবে, ধরেন চল্লিশ হাজার টাকার মতো, ওইভাবে আপনারা ক্রয় করবেন। তিন নাম্বার বিষয়টা চলে গেল। এবার চার নাম্বার বিষয়। চার নাম্বার বিষয় হচ্ছে অবশ্যই আপনারা বাইক স্টার্ট দিবেন। বাইক স্টার্ট দেওয়ার পর আপনারা দেখবেন যে বাইকের সাউন্ড প্রপারলি আছে কিনা, বা আপনারা বাইকটা চালাও দেখবেন অবশ্যই আপনার ইঞ্জিন সাউন্ড যদি একদম প্রপারলি থাকে আপনার আছে কিনা, আপনার সাউন্ড থেকে ইঞ্জিন থেকে কোনো প্রকার ভাইব্রেশন আসতেছে কিনা। স্টার্ট দেওয়ার পরে যদি আপনার বাইক থেকে কোনো প্রকার ভাইব্রেশন চলে আসে তাহলে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছু আপনারা বুঝতে পারবেন যে বাইক থেকে কোনো ভাইব্রেশন করতেছে কিনা। যদি করে তাহলে কিন্তু অবশ্যই স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারবেন। আর চার নাম্বার যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে বেশিরভাগ আর ওয়ান ফাইভের ক্ষেত্রেই এই যে পিছনের যে পিছনে যে ক্যারিয়ার থাকে এই ক্যারিয়ারটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, আর বিশেষ করে ভেঙে যায় এই দুই সাইডটা। অবশ্যই এই দুই সাইডটা আপনারা ভালোভাবে দেখবেন যে এই দুই সাইডটা ভাঙা আছে কি না। বিশেষ করে আর ওয়ান ফাইভের ক্ষেত্রে এটা ভেঙে যায় বেশিরভাগ। আর পাঁচ নাম্বারের যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আপনি মনোযোগ সহকারে দেখবেন বা যত্ন সহকারে দেখবেন যে আপনার এই রিংটা টাল আছে কিনা। রিং টাল থাকলে কিভাবে বুঝবেন, আপনার প্রত্যেক এই মুড়িটা সম্পূর্ণটা ভালোভাবে দেখবেন। দেখে যদি আপনার যদি কোনো জায়গায় যদি মনে হয় যে আপনার টাল, তাহলে আপনার মনে করেন যে এই রিংটা চেঞ্জ করতে হবে। আর রিং যদি চেঞ্জ না করেন বা এলাই রিংটা যদি চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা একদিক টানবে বা আপনার ওইভাবে চালাইতে ওইভাবে একটা মজা পাবে না, গাড়িটা ঝাঁপ পারবে। এজন্যই খুব যত্ন সহকারে দুইটা রিংই আপনি খুব কেয়ারফুলিভাবে দেখবেন। আর ছয় নম্বরে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার বাইকের যে ডিস্ক থাকে, এই ডিস্কটা বাইকটা কত কিলো চালাইছে এটা আপনি যদি প্রপারলি বোঝা যান বা বুঝতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ডিস্কটাকে ফলো করতে হবে যে আপনার ডিস্কটা কতটুকু ক্ষয় গেছে। ধরেন এই বাইকটা কিন্তু বিশ হাজার চলছে, বিশ হাজার পরও কিন্তু এই ডিস্কটা অরিজিনালি আছে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে ডিস্কে দাগ চলে এসেছে বা দাগ পড়ে গেছে।
এখনও ওইভাবে রেক ই হয় নাই, তারপরেও যতটুকু আছে মোটামুটি ভালো আছে, এটা দিয়ে চলবে। এটা আপনি প্রপারলি দেখবেন। অবশ্যই কিন্তু আপনার এই ডিস্ক দিয়ে কিন্তু আপনার বাইকটা কত কিলো রানিং হয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এরপরে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে টায়ার। অবশ্যই আপনারা দুইটা টায়ারই ভালোভাবে দেখবেন যে টায়ার চেঞ্জ হয়েছে কিনা, বা যদি অরিজিনাল টায়ারটা থাকে যে টায়ারটা কতটুকু ক্ষয় হয়েছে, আর যে বাইকটার কিলোর সাথে কি টায়ারের কোনো মিল আছে কিনা, এটা প্রপারলিভাবে আপনারা দেখে দেখে শুনে নেবেন। অবশ্যই কিন্তু দুইটা টায়ারের দিক দিয়ে আপনারা খুব ভালোভাবে দেখবেন। আর সর্বশেষ যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা সাইডই দেখবেন যে আপনার কোনো বডি কিটে কোনো স্কেচ বা ভাঙাচোরা আছে কিনা, এটা খুব যত্ন সহকারে খুব কেয়ারফুলিভাবে দেখবেন যে কোনো জায়গায় ভাঙাচোরা আছে কি না। এরপরে যে বিষয়টি কথা বলবো আপনারা চেন কিট, আর চেন কিট ওইভাবে দেখা যাইতেছে কিনা বুঝতেছি না। অবশ্যই আপনারা এই যে কাঁটাগুলো দেখতেছেন, স্পকেট দেখবেন, এই স্পকেটটা কতটুকু ক্ষয়ে গেছে। যদি আপনার বাইকটা চলে মনে করেন যে পনেরো হাজার, তাহলে অবশ্যই আপনার মনে করবেন যে স্পকেটটা মোটামুটি ক্ষয় যাবে। আর যদি দেখেন যে গাড়ি চলছে চার পাঁচ হাজার, কিন্তু আপনারা দেখতেছেন যে এই স্পকেটটা ক্ষয় গে ক্ষয় গেছে গা, তাহলে আপনি মনে করবেন মিটারটা টেম্পারিং করা। অবশ্যই এই বিষয়টাও ভালোভাবে দেখবেন। এরপরে যে বিষয়টি দেখবেন, সে পিছনের যে মনোশন সাসপেনশনটা, এটাও খুব ভালোভাবে দেখবেন যে কোনো প্রকার অয়েল বের হতেছে কিনা বা বাম্পারটা প্রপারলি খেলতেছে কিনা, এটা ভালোভাবে দেখবেন। মোটামুটি আপনারা যদি এইগুলা দেখেন তাহলে অবশ্যই কিন্তু বাইকটা কিনে, যে কোনো বাইক কিনে না কেন, কেনার পরে আমি মনে করি যে আপনাদের ঠকার কোনো সম্ভাবনা নাই। তো বাকি কথা আমরা আপনাদেরকে রাইডের মাধ্যমে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে বাইকটাই কিনতে যান না কেন অবশ্যই কিন্তু আপনারা ওই বাইকটা পারলে দু এক কিলো রাইড করবেন, রাইড করে দেখবেন যে বাইকটা প্রপারলিভাবে আপনি কমফোর্ট পাইতেছে পাইতেছেন কিনা, বাইকটা কোনোভাবে কোনো দিক টানতেছে কিনা, এইটা খুব ভালোভাবে দেখবেন। আর দেখবেন যে বাইকটা কতর মডেল, বিশেষ করে বাইকের ক্ষেত্রে কিন্তু মডেলের একটা ইফেক্ট পড়ে। কারণ একটা বাইক যদি হয় ধরেন বাইশের মডেল, সেক্ষেত্রে কিন্তু বাইকটা চলার একটু চলবে বেশি, এটাই স্বাভাবিক। তবে সব বাইকের ক্ষেত্রে না, কিছু কিছু বাইকের ক্ষেত্রে হয় যে বাইক কেনার পর ওইভাবে চালানো হয় না, কিন্তু বেশিরভাগ বাইক কিন্তু চালে বাইক কিনে কেউ বসে রাখে না। তাই অবশ্যই কিন্তু বাইক কেনার সময় মডেল দেখে যদি আপনারা বাইক কিনেন, আমি মনে করি যে আপনারা কোনোভাবেই ঠকবেন না। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।